নতুন বছরের শুরুতেই আবার আলোচনায় উঠে এসেছে চিত্রনায়িকা শাবনূর ও তার সাবেক স্বামী অনিক মাহমুদের সম্পর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একাধিক বক্তব্যে অনিক মাহমুদ জানিয়েছেন, তিনি সব মনোমালিন্য ভুলে ছেলে আইজানের কথা চিন্তা করে শাবনূরের সঙ্গে আবার সংসার করতে চান। উল্লেখ্য, প্রায় পাঁচ বছর আগে শাবনূর ও অনিক মাহমুদের বিবাহ বিচ্ছেদ ঘটে। দু হাজার কুড়ি সালে ডিভোর্সের সময় শাবনূর অভিযোগ করেছিলেন, বিয়ের আগেও ও পরে অনিক মাহমুদ তার সঙ্গে প্রতারণা করেছেন। শাবনূরের দাবি ছিল, বিয়ের পর তিনি জানতে পারেন অনিক আগে থেকেই বিবাহিত ছিলেন এবং পরবর্তীতে অন্য নারীর সঙ্গে পরকীয়া সম্পর্কেও জড়িয়েছিলেন। এছাড়াও শাবনূর শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তোলেন এবং জানান, ছেলে আইজানের ভরণপোষণ নিয়েও অনেক দায়িত্বশীল ছিলেন না। এসব কারণেই তাদের দাম্পত্য জীবনের ইতি টানেন এই জনপ্রিয় অভিনেত্রী। অন্যদিকে দীর্ঘ পাঁচ বছর পর অনিক মাহমুদ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলের ছবি শেয়ার করে আবেগঘন পোস্ট দিচ্ছেন। তিনি দাবি করছেন, একজন বাবা হিসেবে তিনি আইজানকে ভালোবাসা দিতে চান এবং শাবনূরের কাছে আর একবার সুযোগ প্রার্থনা করছেন। শাবনূরের পক্ষ থেকে এ বিষয়ে এখনও নতুন করে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে জানা গেছে, নতুন বছরে তিনি দেশে ফেরার পরিকল্পনা করছেন, জানিয়ে ভক্তদের আগ্রহ আরও বেড়েছে। সব মিলিয়ে অনিক মাহমুদের অনুশোচনা ও শাবনূরের সিদ্ধান্ত, এই দুই বিষয় ঘিরেই এখন শোবিজ অঙ্গনে চলছে আলোচনা।